এই কেন
কি হয়েছে?
আব্বা কোন জায়গায়?
আব্বা কোন আমি জানি না, আব্বার সঙ্গে তোর কি দরকার?
আব্বার সাথে আজকে আমার বোঝাপড়া রয়েছে, আজকের এইসব বোঝাপড়া সব মিটবো আজকে।
তাহলে আব্বার খুঁজে দেখে আব্বা কোথায় গেছে।
দেখছি। আব্বা, আব্বা,
কি হয়েছে রে? কি হয়েছে? ডাকছিস কেন? কি কর?
কি হয়েছে মানে? তুমি আমার বিয়ে দিচ্ছাও না, কিছু বলছাও না।
তা বিয়ে দিবা না, অত লাভাচ্ছিস কেন?
না না, ওই লাফানো লাফানো কিছু না, বিয়ে আমার দিয়াই লাগবে।
আচ্ছা দিবা না, তার দেরি কর,
দেরি কর মানে?
দেরি কর, দিবা না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা করছি দেখি। না, ছেলেটা তো বিয়ে দিতেই হবে, এখন কি করবো? যাই দোকান থেকে দিয়ে ঘরের সাথে দেখা হলে কথাবার্তা বলবো না, তাহলে কি করবো?
ও রুইতন ভাই, কোন যাচ্ছে? এদিকে আসো।
আচ্ছা, তোমাদেরই তো খুঁজছিলাম, তোমরা এখানে? তোমাদেরই তো খুঁজছিলাম।
হ্যাঁ, তা তোমার ছেলে
আচ্ছা তাহলে এখানে সরিয়ে বসো, এখানে এসো। আচ্ছা, আমার বড় ছেলেটা তো চেনো, ওটা তো বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছে। তাকে একটা মেয়ে দেখো, মেয়েটা এই ছেলেটা বিয়ে দেবো,
সে হবে না।
খুব তাড়াতাড়ি দেখতে হবে বলো।
আচ্ছা ঠিক আছে। ও রুইতন ভাই, রুইতন ভাই,
কি ডাকছে রে? কি হয়েছে কও?
ও রুইতন ভাই, তোমার ছেলের জন্য একটা মেয়ে দেখিলাম বা কই, তা যে দেখে এসে নে।
তাহলে চলো যে বিকেলে যে দেখে আসি মেয়েটা কিরাম।
তাহলে যাওয়া যাক, চলো যাওয়া যাক,
ঘটক ভাই, তাহলে চলো মেয়েটা দেখে আসি। চলো চলো, ওঠো ওঠো, এসো।
চলো যাওয়া যাক।
ও আব্বা, আমার নিয়ে যাবা না?
তুই তো ছোট, তোর তো না নিয়ে গেলেও হয় না। আচ্ছা আয় দেখি, আয়।
আব্বা, যার জন্য মেয়ে দেখতে চাও সে কই? নাকি আমার জন্য দেখতে যাচ্ছ?
তাও তো ভালো কথা, সে বড়রা ওখানে গেছে, বড়রা খুঁজে নিয়ে আয় আগে, তারপরে যাবা না।
ভাই, তুই এখানে বসে রয়েছিস? আব্বা তোর জন্য মেয়ে দেখতে দূরেই বললে, তাড়াতাড়ি চল।
চল চল তাড়াতাড়ি চল।
ওই না আমার পাগলাটা আসছে, এ তাড়াতাড়ি আয়। শালা শ্যামড়া তোর খুঁজে বেড়াচ্ছি কখন ধরে, তাড়াতাড়ি ধরো।
দেখো তোমার ছেলে নিয়ে আসছে, ওই পাশে দোকানে বসেছিল।
তুই কনে গেলি? সেই ধরে খুঁজে বেড়াচ্ছি, মেয়ে দেখতে যাবো, তাড়াতাড়ি স্নান করে প্যান পরে নে, খুব ব্যস্ত, সময় নেই বলো, তাড়াতাড়ি নে।
আব্বা আচ্ছা, যে আমি গোসল মোসল করে নিয়ে গেতালি। আব্বা আমার জানি মেয়ে দেখেছে, গোসল করতে পারলে গোসল না কেন আমার বাড়া করবে না। স্যার হাত পা ধুয়ে বাড়ি চললাম।
মেলস কোথা? এই গোসল কর, আব্বা দেখলি মারবেন বলো, তোর বিয়ে টিয়ে হবেন না বলো। মেলস কোথা করে?
আব্বা চলো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, আমার আর দেরি তর সহ্য যাচ্ছে না কিন্তু, তাড়াতাড়ি ওঠো।
ভালো করে গোসল গোসল করেছিস তো, না হাত পা দিয়ে দৌড় মারিছিস? ভালো করে গোসল করবি বলো।
আব্বা তোমার ছেলে বলো গোসল করিনি বলো, আমি দেখেছি।
কি তুই এখনো গোসল করিস নি?
আল্লাহর পাগল, সব কথা সব জায়গায় বলতে হয়? হ্যাঁ
আমি পাগল না শালা, তুই পাগল।
তুই তো গোসল করিস নি, তোর তো মেয়ে দেবেন না কেউ রে। এরা তো সব দেখি না, তোর তো মেয়ে দেবেন না, এরা তো বলে দেবেন। তাহলে পরে কি করবি নি?
কি জানে ও আমি গোসল করিস কি করিনি, তোমার সাথে কি কমে বলেছে না বলেছে। চলো দিনই যাওয়াই হবে না, চলো।
ওর সাথে বলছো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। ওঠো ওঠো ওঠো।
আমি যাবো, তুই ভালো মন্দ খেয়ে চলে আসবো, বিয়ে হোক না হোক লাগবে না, আমি চলে আসবো।
চুপ কর, তুই শুধু বেশি কথা বলিস।
এই বাড়ি তো?
এই বেশি কথা বলে না, না বলে তাড়াতাড়ি হাঁটো দিনি।
বাপু তোমরা চলে আইসাও।
ভালো মন্দ খাতে দেবেন তো?
পাগল চোদা, চুপ কর এখন পরে।
আমি হলো চলে দেবান বলো না, খাতে দিনি।
চুপ কর, চুপ চুপ চুপ। তাহলে তোমার বোনটা নিয়ে এসো দেখি।
আগে আমাদের খাবার ব্যবস্থা করো।
আরে পাগল চোদা, চুপ করলি না? চুপ কর না, চুপ করলি না?
আমি বাড়ি চলে দেবান বলো রাম করলি আর ভালো লাগছে না, আমার খিদে লেগেছে।
চুপ কর, তুই এদিকে আয়, তুই এদিকে চুপ কর। এখন বয়, এখন বয়।
এ সারা শুধু খাওয়ার ধান দাস গেছে, আমার কি বাস দেবে নে? আমার বোন আনছি।
এইটা তোমার বোন?
হ্যাঁ।
তাহলে এখন বসাও, এখানে এসে বয়।
আব্বা মেয়ে তো নিয়ে আইসা, খাবারটা কই?
ঠিক। খাওয়া দাওয়া তো লাভাচ্ছিস কেন তুই? চুপ করে বসে থাক।
আমার খিদে লেগেছে, আমি না খাবো আমি এখন।
তাহলে বাড়ি যাবি
আমি না আগে যাচ্ছি না, আমি যাবো না, আমি না খেয়ে যাচ্ছি না এখান থেকে।
তো, বাড়ি যা, বাড়ি যা, তোর খাওয়াতে দেবে না।
খাই খাই করছো কি ডা?
এই বলটা তো এটা আমার ছেলে হয়, ছোট ছেলে আমার।
কি হয়েছে?
তুই চুপ করে বসে থাক, গা তেলাস নে।
আমার খিদে লেগেছে, আমি খাবো এখন।
তোর খাওয়া দিচ্ছে তা বাড়ি হাঁটাকে খাওয়া দিচ্ছে।
হ্যাঁ।
তোমার ছেলে মেয়ে নিয়ে চলে যাও, আমি আমার বোনের বিয়ে দেবো না, তুই ঘরে যা।
এই শালার পাগলের জন্য তো আজকে আমার বিয়ে হইলো না, এর কপালে আজকে খুব দুঃখ আছে।
আমার খাতি দিইনি, আমি আমি পাগল হয়ে গেছি, আমি না খেয়ে বাড়ি যাবার না।
তোর তোর এত খাই খাই তোর।
এই তুই তো আমার মাল দিতে না, খাচ্ছে না।
পরে যা, পরে যা, পরে যা।